বন্ধু শুরু করব আলাইকুম মুসলিম ভাতৃবৃন্দ আল্লাহ পাকের অশেষ শুক্রিয়া আদায় করছি যিনি পবিত্র রমজান মাসের উনত্রিশটি রোজা আমাদের দ্বারা সম্পন্ন করিয়ে নিয়ে আগামীকাল একত্রিশে মার্চ পবিত্র ঈদুল ফিতর পুরস্কার দিয়েছেন পশ্চিমবঙ্গ হেলাল কমিটি অল ইন্ডিয়া সৈন্যত জমাতে গঠিত একটি চাঁদ কমিটি যার বিভিন্ন জেলা অঞ্চল কমিটির প্রতিনিধিরা চাঁদ দেখার সংবাদ আমাদের কাছে পাঠিয়েছেন আমরা সে সংবাদের সত্যতা বিবেচনা করি ঘোষণা করছি আগামীকাল পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে আমরা এই ঘোষণা করছি অল ইন্ডিয়া সুনতল জমাতের পক্ষ থেকে অল ইন্ডিয়া সুন্নতল জমাত সম্পাদক আলাজ মৌলান মুক্তাব্দুল মতিন সাহেব তিনি একটি রেলের স্পেশ বিজ্ঞপ্তি দিয়েছেন এবং আমিও অল ইন্ডিয়া সুনতল জমাতের নগণ্য খাদেম হয়ে জামিয়া রহমানিয়া থেকে এই বার্তা সকল ইমানদার মুসলমানের জন্য আনন্দের পুরস্কারস্বরূপ পাকের দেয়া উপহার পবিত্র ঈদ উল ফিতরের ঘোষণা করছি আগামীকাল সোমবার একত্রিশে মার্চ সারা দেশ জুড়ে ইনশাল্লাহ পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হবে সকলকে অল ইন্ডিয়া জামাতের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ হেলাল কমিটির পক্ষ থেকে এবং জামিয়া রহমানিয়ার পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতরের প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা জ্ঞাপন করছি পাক সকলকে সুস্থ রাখুন ভালো রাখুন এবং پیوار کے لیے شانتر سنگے پبتر عید الفطر ادجاپنے توفق دن کرن آمین یا رب العالمین السلام علیکم ورحمت اللہ وبرکاتہ